কি জানি, মাইক্রোওয়েভে গরম করলেই রুটি হয়ে যাবে।
চিজ।
এর ভিতরে চিজ আর ম্যাঙ্গো চাটনি, মানে এটা হচ্ছে বাসমতি রাইস নিচেরটা, আর এটা হচ্ছে লং গ্রেন রাইস। এই যে এটা হচ্ছে আমাদের এই অ্যাপার্টমেন্টের ডাস্টবিন এরিয়া। আর এই চেয়ারটাকেও রেখে গেছে। চেয়ারটা কিন্তু খারাপ না, সব পায়া ঠায়া সব ঠিক আছে। কারো বাড়িতে হয়তো আর ইউজে লাগবে না, তাই এটা রেখে গেছে। যদি অন্য কেউ এটা নিয়ে যায় নিয়ে যাবে, আর যদি এক দুদিনের মধ্যে না নেয় তাহলে যখন এই মিউনিসিপ্যালিটি থেকে ময়লার বা এইসব তোলার জিনিস মানে গাড়িগুলো আসবে তখন এই চেয়ারটাকে তারা তুলে নিয়ে যাবে। কিন্তু চেয়ারটা কিন্তু একদম পারফেক্ট কন্ডিশনে আছে, এখান থেকে কিন্তু অনেকেই নেয়। আর এই যে এটাই কি ফেলে প্রথমটা? প্লাস্টিক ফেলে, আর এই পরেরটাই হচ্ছে ওই খাবার দাবারের যে ওয়েস্টগুলো হয় সেটা ফেলে, দুটো আলাদা।
বেশ কিছুদিন আগের একটা ভিডিও আজকে আমি শেয়ার করছি। তখন নেদারল্যান্ডসে পুরোপুরি গরমকাল। এরকমই একটা গরমের বিকেলে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি আমাদের বাড়ির থেকে পাশের একটা মলে। ওই হেঁটে মোটামুটি 1.8 কিলোমিটার মতো হবে।
এই যে এই রাস্তা দিয়ে কোনো গাড়ি ঘোড়া যাবে না, মানুষ যাবে, আর কোনো কুকুর বিড়ালকে যদি হাঁটাতে নিয়ে যায় তাহলে হাঁটাতে পারে। পুরো একটা ফরেস্ট টাইপের এরিয়া। আমরা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আর এই গাছটা মনে হচ্ছে আপেল গাছ, ফলটা অনেকটা আপেলের মতো দেখতে। এই যে বুঝতে পারছি না ঠিক কি জানি, বলতে পারছি না এটা কি ফল, কিন্তু পুরো গ্রিন আপেলের মতোই দেখতে। যাক, যাই ফলই হোক, কেউ এখানে ছিঁড়ে নষ্ট করেনি, এটা দেখে ভালো লাগছে। জায়গাটা খুবই সুন্দর।
এই মলে যাওয়ার জন্য মেন রোডও ছিল, যেখান থেকে সমস্ত গাড়ি ঘোড়া যায়। তবে আমরা যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছি তাই আমরা এই ভিতরের রাস্তাটাই নিলাম। খুবই সুন্দর নিরিবিলি একটা রাস্তা। আর এই রাস্তা দিয়ে আমাদের মলে যেতে সময় লেগেছে টোটাল ওই 25 থেকে 28 মিনিট মতো। যেহেতু আমরা একটু আস্তে আস্তে হেঁটেছি তাই আমাদের আরও 3-4 মিনিট একটু বেশিই লেগেছে। তো এখন আমরা মলে এসে গেছি। মলে সেরকম কোনো কাজ ছিল না, তবে সামনে যেহেতু একটা সুপার মার্কেট ছিল তাই আমরা ভাবলাম এই সুপার মার্কেটে ঢুকে টুকটাক যদি কিছু কেনাকাটির থাকে সেটা আমরা কিনে নেব।
দেখো
এটা চিজ,
এর ভিতরে চিজ। হ্যাঁ,
Netherlands তো চিজের জন্য খুবই ফেমাস, তবে আমরা এখানকার চিজের হয়তো 1%ও চিনি না।
সাংঘাতিক দেখতে,
এই যে হলুদ বলের মতো, এমনকি সামনে যত কিছু দেখতে পাচ্ছেন সবই কিন্তু এখানকার একদমই Local cheese.
কাটলে এরকম এক্সট্রা এজ। এই যে এগুলো তো চিজের কিউব। আমি এই চাকা চাকা যেগুলো আছে সেগুলো সব চিজ। কি বিশাল। হ্যাঁ দেখি, এখানে মশলাপাতি দেওয়া চিজে।
প্রাইস
আমি ওইটার কথা ভাবছি, কি বিশাল। এই যে এই পুরোটা হচ্ছে রাইসের কাউন্টার, বাসমতি রাইস, আরও অনেক ধরনের রাইস আছে। এটা মনে হচ্ছে ব্রাউন রাইস। আর এটাই হচ্ছে এখানকার কোম্পানি, আমরা এসেছি এই দোকানটায়। হ্যাঁ, পান্ডান রাইস আছে। আর সব থেকে বড় পাওয়া যায় এই 4.5 কিলোর প্যাকেটগুলো, আর নর্মালি 1 কিলো 400 গ্রাম 500 গ্রাম। হ্যাঁ, এটা ইন্ডিয়ান কোম্পানি না,
এটা প্রিমিয়াম ইন্ডিয়ান বাসমতি।
মেহনত। এটা হচ্ছে বাসমতি রাইস নিচেরটা, আর এটা হচ্ছে লং গ্রেন রাইস। এই পার বয়েলড রাইস অনেক আছে।
এক সেদ্ধ দু সেদ্ধ চাল এসব
হ্যাঁ, তো এখানকার লোকেরাও কম বেশি চাল খায়।
এগুলো তো সবই লোকাল, এই মেহনতটা বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব লোকাল। হ্যাঁ, পুরো এই কাউন্টারটা চালের। আর তার পাশেই আছে টর্টিলা, টর্টিলারা। এই যে এটা হচ্ছে লেখা ইন্ডিস তন্দুরি, মানে ইন্ডিয়ান তন্দুরি মশলা। এই জায়গাটা সব ইন্ডিয়ান কাউন্টার, নানা রকম ইন্ডিয়ান সস আছে। এই যে বেবি নান, এটা বেবি নান না, বাটার চিকেনের সসটা আছে, মানে শুধু চিকেনটা করলেই এই সসটা দিলেই বাটার চিকেন হয়ে যাবে।
এই যে
আর ম্যাঙ্গো চাটনি, মানে আমের চাটনি একদম এরকম শিশি করে বিক্রি হচ্ছে, গিয়ে খুললেই হয়ে যাবে খাওয়া। আর এটা হচ্ছে পুরো রুটি তৈরি করে বিক্রি হচ্ছে, মাইক্রোওয়েভে গরম করলেই রুটি হয়ে যাবে। ছোট সাইজও আছে। এই যে ইন্ডিয়ান, এটা দেখেই বোঝা যাচ্ছে, এই যে ফটো দেখুন, জ্যাসমিন রাইস।
এতক্ষণ তো সব রকমের প্যাকেট করা খাবারই দেখলেন, তবে এখানের বড় বড় সুপারমার্কেটে কিন্তু কিছু কিছু লুজ খাবার দাবারের জিনিসও থাকে, যেমন চাল, ডাল, পাস্তা, ওটস, এগুলো, যেগুলো নিজেরা নিজেদের প্রয়োজন অনুসারে প্যাকেট করে নেবেন এবং যতটা আপনি নেবেন সেইটুকুরই দাম দেবেন। আর এগুলো নেয়ার জন্য পাশে কিন্তু এরকম কন্টেনারও রাখা থাকে।
ওই মলটায় গেছিলাম, এখন বেরালাম, আবার এই সুন্দর রাস্তাটা দিয়ে আবার বাড়ি যাব। জল খাবে? জল খেতে পারো, সেই তো ড্রিঙ্কিং ওয়াটার আছে তো, পড়ছে। হ্যাঁ।
এই জায়গাটা আমরা কিছুক্ষণ বসবো, তারপর আবার হাঁটতে হাঁটতে চলে যাব বাড়িতে। তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট দিন অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।